বর্ষবরণ জন্মদিন পালন গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান হয়ে গেল কলিকাতায়। আপনারা দেখছেন S T S P news Bangla. নববর্ষের প্রথম দিনে কলকাতা কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে পশ্চিমবঙ্গ নাগরিক সমাজের উদ্যোগে বর্ষবরণ ও অমৃত করের জন্মদিন পালন সঙ্গে সংকলন গ্রন্থ প্রকাশিত হয়। এর পাশাপাশি কলকাতা নলিনী গুহ সভাঘরে পরিত্যক্ত পৃথিবী সাহিত্য পত্রিকার উদ্যোগে বর্ষবরণ ও ওই পত্রিকার নববর্ষ সংখ্যার প্রকাশ হয়। নববর্ষের প্রথম দিনে আরও একটি অনুষ্ঠান হয়েছে নলিনী গুহ সভাঘরে। সাগরদ্বীপ সংস্থার বর্ষবরণ ও ভোরের কোকিল সাহিত্য পরিবারের উদ্যোগে ভোরের কোকিল সংকলন গ্রন্থের মোড়ক উন্মোচন হয়। বর্ষবরণ জন্মদিন পালন গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় কবি, প্রাবন্ধিক, সম্পাদক, বৃক্ষপ্রেমী, সমাজসেবী, সম্পাদক, সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক ডাক্তার সুবীর কুমার ঘোষ। ডাক্তার সুবীর কুমার ঘোষ কলকাতার তিনটি মনজ্ঞ অনুষ্ঠানে সুচারু বক্তব্য পেশ করেন ও কবিতা পাঠ করেন। রিপোর্টে এস ঘোষের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।